আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ভালো মৃত্যুর সুসংবাদ। প্রাণী মাত্রই মারা যাবে। জন্ম ও মৃত্যু একে অপরের সাথে জড়িত। এই দুটির কোনোটির ক্ষমতাই মানুষের হাতে নেই। আল্লাহর হুকুমেই মানুষ জন্ম হয়, আবার আল্লাহর হুকুমেই মারা যায়। কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে তা কারও জানা নেই। জীবন তার হাতেই, যিনি জীবন দান করেছেন। তবে ভালো মৃত্যু মানে মৃত্যুর পূর্বে আল্লাহ রেগে যাবেন এমন গুনাহ থেকে বিরত থাকতে পারা, পাপ হতে তওবা করতে পারা, নেকির কাজ ও ভালো কাজ বেশি বেশি করার তাওফিক পাওয়া এবং এই অবস্থায় মৃত্যু হওয়া। এই মর্মে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে সহিহ হাদিসে এসেছে, তিনি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে ভালো কাজে লাগান। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ কিভাবে বান্দাকে ভালো কাজে লাগান? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর পূর্বে তাকে ভালো কাজ করার তাওফিক দান করেন। তিরমিজি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার কল্যাণ চান তখন সেই বান্দাকে আসাল করেন। সাহাবায়ে কেরাম বলেন, আসাল কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দাকে বিশেষ একটি ভালো কাজ করার তাওফিক দেন এবং এই আমলের ওপর তার মৃত্যু ঘটান। সহিহ আহমদ। ভালো মৃত্যুর বেশ কিছু আলামত আছে। এর মধ্যে কোনো কোনো আলামত শুধু মৃত্যু পথযাত্রী ব্যক্তি বুঝতে পারে এবং কোনো কোনো আলামত অন্যান্য মানুষও জানতে পারে। মৃত্যুকালে বান্দার নিকট তার ভালো মৃত্যুর যে আলামত প্রকাশ পায় সেটা হচ্ছে বান্দাকে আল্লাহর সন্তুষ্টি ও অনুগ্রহ লাভের সুসংবাদ দেয়া হয়। এই মর্মে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ, অতপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় পেও না, চিন্তিত হইও না এবং তোমরা প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা ফুসসিলত আয়াত ৩০। এই মর্মে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এসেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসে আল্লাহ তার সাক্ষাৎকে ভালোবাসেন। যে ব্যক্তির কাছে আল্লাহর সাক্ষাৎ প্রিয় আল্লাহর নিকটও তার সাক্ষাৎ প্রিয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর নবী, আপনি কি মৃত্যুর কথা বোঝাতে চাচ্ছেন? আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, সেটা না। মুমিন বান্দাকে যখন আল্লাহর রহমত, তার সন্তুষ্টি, তার জান্নাতের সুসংবাদ দেয়া হয়, তখন তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে ভালোবাসেন। আর কাফের বান্দাকে যখন আল্লাহর শাস্তি, তার অসন্তুষ্টির সংবাদ দেয়া হয়, তখন সে আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করে এবং আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করেন। ইমাম নববী রহমাতুল্লাহি আলাই বলেন, হাদিসের অর্থ হচ্ছে, যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, যে অবস্থায় আর তওবা কবুল হয় না, সেই অবস্থার পছন্দ অপছন্দকে এখানে উদ্দেশ্য করা হয়েছে। মুমূর্ষ ব্যক্তির কাছে সবকিছু স্পষ্ট হয়ে পড়ে, তার পরিণতি কি হতে যাচ্ছে সেটা তার সামনে পরিষ্কার হয়ে যায়। ভালো মৃত্যুর আলামত অনেক। আলেমগণ কুরআন হাদিস খুঁজে এই আলামতগুলো বের করার চেষ্টা করেছেন। আলেমগণ কুরআন হাদিস খুঁজে এই আলামতগুলো বের করার চেষ্টা করেছেন। এই আলামতগুলোর মধ্যে রয়েছে: ১. মৃত্যুর সময় কালেমা পাঠ করতে পারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুনানে আবু দাউদ। আলবানী এই হাদিসকে সহিহ বলেছেন। ২. মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। বুরাইদা বিন হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, মুমিন কপালের ঘাম নিয়ে মৃত্যুবরণ করে। মুসনাদে আহমদ। ৩. জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকে কবরের আযাব থেকে নাজাত দেন। মুসনাদে আহমদ। ৪. আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে তুমি কখনো মৃত মনে করো না, বরং তারা নিজেদের পালনকর্তার নিকট জীবিত ও জীবিকা প্রাপ্ত। আল্লাহ নিজের অনুগ্রহ থেকে যা দান করেছেন তার প্রেক্ষিতে তারা আনন্দ উদযাপন করছে।
আর যারা এখনও তাদের কাছে এসে পৌঁছায়নি তাদের পেছনে তাদের জন্য আনন্দ প্রকাশ করে, কারণ তাদের কোনো ভয় ভীতিও নেই এবং কোনো চিন্তা ভাবনাও নেই। আল্লাহর নেয়ামত ও অনুগ্রহের জন্য তারা আনন্দ প্রকাশ করে, এবং তা এভাবে যে আল্লাহ ঈমানদারদের কষ্ট বিনষ্ট করবেন না। সূরা আল ইমরান আয়াত ১৬৯ থেকে ১৭১। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় নিহত হয় সে শহীদ, এবং যে ব্যক্তি আল্লাহর রাস্তায় মারা যায় সেও শহীদ। সহিহ মুসলিম। ৫. প্লেগ রোগে মারা যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্লেগ রোগে মৃত্যু প্রত্যেক ইমানদারের জন্য শাহাদাত। সহিহ বুখারী। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্লেগ রোগ সম্পর্কে জিজ্ঞেস করেছি। তিনি আমাকে জানান, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আযাব। আল্লাহ যাদেরকে শাস্তি দিতে চান তাদের ওপর এই রোগ নাজিল করেন, আর আল্লাহ এই রোগ মুমিনদের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। যে মুমিন প্লেগ রোগে আক্রান্ত হয়ে নিজ এলাকাতে অবস্থান করবে, ধৈর্য ধারণ করবে, সওয়াবের প্রত্যাশা করবে এবং এই একিন রাখবে যে আল্লাহ তার জন্য যা লিখে রেখেছেন সেটাই ঘটবে, সেই ব্যক্তি শহীদের সমান সোয়াব পাবে। সহিহ বুখারী। ৬. যে কোনো পেটের পীড়াতে মৃত্যুবরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পেটের পীড়াতে মৃত্যুবরণ করবে সে শহীদ। সহিহ মুসলিম। ৭. কোনো কিছু ধসে পড়ে অথবা পানিতে ডুবে মৃত্যুবরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ৫ ধরনের মৃত্যু শাহাদাত হিসেবে গণ্য: প্লেগ রোগে মৃত্যু, পেটের পীড়ায় মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, কোনো কিছু ধসে পড়ে মৃত্যু অথবা আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। সহিহ বুখারী। ৮. প্রসব উত্তর প্রসূতির মৃত্যু অথবা গর্ভবতী অবস্থায় নারীর মৃত্যু। এর দলিল হচ্ছে আবু দাউদ কর্তৃক বর্ণিত হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে নারী বাচ্চা নিয়ে মারা যায় তিনি শহীদ। ইমাম খাত্তাবী বলেন, এই হাদিসের অর্থ হচ্ছে যে নারী পেটে বাচ্চা নিয়ে মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। ইমাম আহমদ হতে বর্ণনা করেন যে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদের শ্রেণীগুলো উল্লেখ করতে গিয়ে বলেন, যে নারী তার গর্ভস্থিত সন্তানের কারণে মারা যায় সেই নারীকে তার সন্তান নাভি রজ্জু ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। ৯. আগুনে পুড়ে এবং যক্ষা রোগে মৃত্যু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রাস্তায় নিহত হওয়া শাহাদাত, প্লেগ রোগে মারা যাওয়া শাহাদাত, পানিতে ডুবে মারা যাওয়া শাহাদাত, পেটের পীড়ায় মারা যাওয়া শাহাদাত, সন্তানের প্রসবের পর মারা গেলে নবজাতক তার মাকে নাভিরজ্জু ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। ১০. নিজের ধর্ম, সম্পদ এবং জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। যে ব্যক্তি তার ধর্ম অর্থাৎ Islam রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। সহিহ বুখারী। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। ১১. আল্লাহর রাস্তায় প্রহরীর দায়িত্ব পালন করতে গিয়ে যে ব্যক্তি মারা যায় সে শহীদ। সহিহ মুসলিমের হাদিস। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন এক রাত পাহারা দেয়া এক মাস দিনে রোজা রাখা ও রাতে নামাজ পড়ার চেয়ে উত্তম। আর যদি পাহারারত অবস্থায় সেই ব্যক্তি মারা যায় তাহলে তার জীবদ্দশায় সে যে আমলগুলো করত সেগুলোর সোয়াব তার জন্য চলমান থাকবে, তার রিজিকও চলমান থাকবে এবং কবরের ফিতনা থেকে সে মুক্তি পাবে। ১২. ভালো মৃত্যুর আরও একটি আলামত হল নেক আমলরত অবস্থায় মৃত্যুবরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং এ অবস্থায় তার মৃত্যু হল, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি কোনো একটি সদকা করল এবং এ অবস্থায় তার মৃত্যু হল, সেও জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ। এই আলামতগুলো কোনো ব্যক্তির ভালো মৃত্যুর সুসংবাদ দেয়, কিন্তু তা সত্ত্বেও আমরা নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির ব্যাপারে এ নিশ্চয়তা দিতে পারব না যে তিনি জান্নাতে যাবেন, শুধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের ব্যাপারে নিশ্চয়তা প্রদান করেছেন তারা ছাড়া। যেমন চার খলিফার ব্যাপারে তিনি নিশ্চয়তা প্রদান করেছেন। আল্লাহ আমাদের সকলকে ভালো মৃত্যু দান করুন। আমিন।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।